আয় বাবা আয়, তাড়াতাড়ি আয়। এর আগে লক করে দিই, হুমারটা বড্ড গন্ডগোল করছে।
সৈফুল্লাহ, এটা কত দাম রেখেছো পেয়ারটা?
হ্যাঁ, দুটো 300 টাকা, যদি এখন কেউ নেয় 250 টাকা, এত কম দাম।
এত কম দাম? দুটো 300 টাকা, 250 টাকা হয়ে যাবে।
এখন নিলে 250 টাকা।
এ দেখছো সৈফুল্লাহ, সবসময় তো সৈফুল্লাহর কাছে কম দামে পায়রা পাওয়া যায়। তোমরা আসো সৈফুল্লাহর কাছে, কম দামে পায়রা নিয়ে যাও, ভালো ভালো পায়রা। ঠিক আছে। কালোটা সিঙ্গেল আছে নাকি?
কালোটা সিঙ্গেল।
এটা কি বলে?
কালাঙ্গা মাদা আছে, একটা মালবাই আছে।
আচ্ছা, মালবাই কোনটা? এটা মাদি, আর এটা নর, কালাঙ্কাটা।
এইটা মালবাই, হ্যাঁ মাদা, এটা মাদা, এ মাদা, দুটোই মাদা।
আর এটাও মাদা, দুটোই মাদা আছে। কত সিঙ্গেল সিঙ্গেল দাম?
সিঙ্গেল সিঙ্গেল 200 টাকা করে,
মালবাই 200 টাকা?
200 টাকা।
কি বলছো, অবাক কাণ্ড।
আমার কাছে 200 টাকা।
অনেকে তো 1000, 1500, 2000 টাকা বলছে।
না, আমার কাছে যেরকম কেনা সেরকম বিক্রি, 200 টাকা করে পিস।
200 টাকায় মালবাই দেখো সৈফুলদার কাছে। আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের লাগলে ফোন করে নেবে অবশ্যই।
কালাঙ্গা মাদা আছে, ও 200 টাকা একটাই।
আচ্ছা, এখন তো একটাই মালবাই আছে, এরপরে কি আরও পাওয়া যাবে তোমার কাছে?
কালেকশন করতে পারলে হবে, যদি আমি কালেকশন করে আনতে পারি হবে, পাওয়া যাবে
মানে পরবর্তীকালে পাওয়া যাবে কি? ভাই 200-300 টাকার মধ্যে হবে কি?
আরামসে।
আচ্ছা দেখো, তোমরা সৈফুলদাকে ফোন করে নেবে কিন্তু অবশ্যই, মিস করবে না একদম। ঠিক আছে
না, 150 টাকা দাও, 170 পাইকারি যাবে।
সৈফুলদা, কালোটা দাও, কালো কালো।
এটা দেখো
হ্যাঁ,
130 টাকা দাও।
এটা কি বলে, হুমার নাকি নর আছে নাকি?
এটা হুমার পায়রা, নর পায়রা,
সিঙ্গেল দাম কত গেছে এটা?
250 টাকা।
মাত্র 250 টাকা। দেখো সৈফুলদা হাসাচ্ছে কিন্তু তুমি আজকে।
না, এখন যদি কেউ না 200 টাকা দিয়ে দেবো।
দেখো অবাক কাণ্ড, 200 টাকায় বলছে দিয়ে দেবে এই পায়রাটা।
সবচেয়ে সস্তা আমার কাছে মগরাহাটে পাওয়া যাবে, কথা কাজে মিল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এক মিনিট দাঁড়াও, আর একটা জোড়া দেখে নি।
হুম, এটা কি দেখাচ্ছ?
এটা লালজিরিয়ার বাচ্চা।
লাল জিরা হবে।
হ্যাঁ, অনেকে ডুপ্লিসিটি করে লালদমার বাচ্চা বলে বিক্রি করে, কিন্তু না, এটা লালজিরিয়ার বাচ্চা।
আচ্ছা, দাম কত হয়েছে?
দুটো 400 টাকা,
মাত্র 400 টাকা। ক পরে বাচ্চা হবে এগুলো?
3 পরের বাচ্চা।
হ্যাঁ, ঠোঁট দেখো কিন্তু লাল আসছে।
হ্যাঁ, লালজিরিয়ার বাচ্চাটা লালদমার বাচ্চা, অনেকে লালদম বলেও বিক্রি করে।
দেখো সৈফুল দেখা যায় কোনো দোনোমনো নেই, একদম সঠিক কথা বলবে।
হ্যাঁ,
লাল জিরা তো লাল জিরা, লাল দোমা বলে বিক্রি করবে না।
অনেকে বিক্রি করে, কিন্তু আমি ওরা করি না। লালজিরিয়ার বাচ্চাটা 400 টাকা, যদি এখন কেউ না 300 টাকা,
দাম কত গেছে বললে? দেখো 400 টাকা বলছে, এখন যদি কেউ ইনার নেয় তা 300 টাকায় হয়ে যাবে লাল জিরা বাচ্চা।
300 টাকা।
এই সৈফুলদা আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ফোন করে নেবে অবশ্যই।
আর 30 টাকা দাও, ঠিক আছে।
কালো ছবি নন নাকি এটা?
না, মাদা।
মাদি না,
হুম,
সিঙ্গেল আছে?
সিঙ্গেল এটা।
সিঙ্গেল কত দাম রেখেছে এটা?
2000 টাকা পিস, 2000 টাকা।
2000 টাকা পিস। একটু কম সম হবে নাকি?
লাস্ট ডেট,
লাস্ট 1500 টাকা হয়ে যাবে। ডিমার চোখ আছে।
লাস্ট ডেট।
নর হলে ভালো হতো, মাদি তবে দারুণ মাদি কিন্তু। দেখো ছাপ কাটা দেখো।
এটা ভালো না।
এটা সবুজ ছাপকা না? এটা মাদি,
না, এটা এমনি, হ্যাঁ এও মাদা, এটা এমনি ছাপ দেওয়া।
এমনি ছাপকা। এটা ডিম বাচ্চা ওকে আছে না? ওর ডাঁড়াটা দেখো, ডাঁড়াটা দেখো।
ডিম বাচ্চা ওকে হয়।
ডাঁড়া ঠিক আছে। ওই ডাঁড়াটা দেখো,
পাটটা পায়রা এগুলো।
পাঠা না, কারণ ডিম বাচ্চা এখনো করেনি।
না, ডিম বাচ্চা না হয়নি, জোর নেই, সিঙ্গেল।
এটা কত দাম রেখেছে?
এটা 350 টাকা।
মোটে 350, মানে 300 টাকা হয়ে যাবে তাহলে।
হুম, 300 টাকায় হবে।
ঠিক আছে। ওই লাল চোখের ম্যাড্রেসটা ওই পাশেই আছে। জিরিয়া না?
হ্যাঁ, এটা জিরিয়া, ম্যাটাই জিরিয়া আছে।
এটা মাদিন নর?
নয়, হ্যাঁ, 600 টাকা।
এটা নর। এটা কত দাম রেখেছো? 600 টাকা না?
হুম, এই 600 টাকা পিস।
কি ডানা কাটা আছে নাকি?
না, ডানা ঠিক ইয়ে আছে, সেফটিন করা, সেফটিন করা।
ও সেফটিং করা আছে।
পাটটা পায়রা ন পরে পাটটা
এটাও পাট্টা। ফেসটা দেখা।
রিংস।
ঠিক আছে। এই কালদুমাটা কি সিঙ্গেল নাকি?
ও সিঙ্গেল নয়, কালপড়া।
দেখো ওটা কালপোড়া।
হুম,
সাইজটা ঠিকই আছে না?
সাইজ ঠিক আছে,
কালপোড়া। লেজটা দেখো তো, লেজ বাঁধা আছে না পুরো?
একদম লেজ বাঁধা পুরো, গলায় ডিম শিরা বাঁধা আছে।
তিরাটা দেখো, তিরা বাঁধা আছে? হ্যাঁ, তিরাও বাঁধা আছে। এটা নর না মাদি?
এটা নর,
নর। এটা কত দাম রেখেছে সিঙ্গেল?
600 টাকা।
মাত্র 600 টাকা। দেখো কত সুন্দর একটা খালদমা পায়রা, কালপোড়া খালদমা, সাইজ বড় আছে, হেডলাইন কত বড় আছে দেখো মাথাটা। এই চটিয়ালটা দেখা,
এটা নর,
এটা কি বলে, লাল চটিয়াল নাকি লাল শিরা?
লাল শিরা পায়রা।
নর পায়রা না?
হ্যাঁ, নর পায়রা, লাল শিরা, ধাড়ি এটা, এর ডিম আর চোখে আছে, ধাড়ি সিঙ্গেল।
ধাড়ি হয়ে গেছে না? চটি ডিম মাছ হবে।
এটা
কত টাকা দাম?
এটা 400 টাকা।
মাত্র 400 টাকা, একটু কম হয়ে যাবে তাই তো? হাটে এসে তোমার কাকার সাথে কন্ট্যাক্ট করবে। কাকা এই যে বসে থাকে। ঠিক আছে কাকা, আর তো কিছু নেই?
না আর নেই।
ঠিক আছে, এই কাকা তোমার মগরাহাট আসলে কাকার সাথে কন্ট্যাক্ট করে নেবে, কাকার কাছে ভালো ভালো পায়রা পাওয়া যায়।
হাত ধরেছে অনেক।
আর দুটো খাঁচা সিরাজদার। এখানে নাপ্তা কিছু দেখাবো, কিছু ম্যাড্রাসও দেখাবো। দেখো এটা কালচার নাপ্তা আছে না?
হ্যাঁ, পুরো ক্লিয়ার আছে, ডিম বাচ্চা ওকে।
পুরো সেট আছে তো, ডিম বাচ্চা ওকে আছে একদম। পেয়ারটার দাম কত রেখেছো?
পেয়ারটা 1600 টাকা দেবে।
1600 টাকা। 1500 টাকা লাস্ট হবে কি?
হ্যাঁ,
আর দেখো 1500 টাকা বলছে, এত সুন্দর নাপ্তা হয়ে যাবে। একবার ডিম বাচ্চা করেছে?
ডিম বাচ্চা করেছে।
একবার করেছে না? দেখো কত সুন্দর নাপ্তা, রেখে দাও।
এবার এখানে ভিডিও বানিয়ে
দেখো একদম সেট পেয়ার আছে, ডিম তারা আছে তাই তো?
পুরো সেট। এই দুটো কালশিরা আছে ঘিয়া চোখের, সব লং সাইজ।
দুটো কালশিরা দেখা হচ্ছে লং সাইজ।
আবার মাদিটা আছে কাটা গর্দানের উপরে, মানে ঘাড় কাপায়।
মাদিটা বলছে কাটা গর্দন আছে। বৃষ্টিতে পায়রা একটু ভিজে গেছে, সেজন্য নোংরা লাগছে, কিন্তু পায়রা একদম ওকে আছে।
দুটোই সব ঘিয়া, বৃষ্টিতে একটু দুটোই সব ঘিয়া চোখের পায়রা, দুটোই সব পরিষ্কার চোখের পায়রা।
দুটো, হ্যাঁ দুটো একদম ক্লিন চোখের পায়রা আছে। পেয়ারটার দাম কত রেখেছে?
এই পেয়ারটা 1200 টাকা দেবে।
মাত্র 1200 টাকা বলছে। দেখো কত সুন্দর এক জোড়া পায়রা, ছাপকা পায়রা, কালশিরা। ডিমা চোখ হবে দাদা?
ডিম বাচ্চা ওকে।
এটা কালশিরা বলে না ফুলশিরা বলে গো?
এটা ফুলশিরা পেয়ার,
ফুলশিরা,
ওই ফুলশিরার পেয়ার আছে,
ফুলশিরা পুরো এক পেয়ার আছে না?
এক পেয়ার আছে, পুরো সেটিং।
পুরো সেটিং আছে, বাড়ি গেলে ডিম বাচ্চা করতে পারবে।
ডিম বাচ্চা করতে ডিম তাড়া হয়ে আছে।
ডিম তারা হয়ে আছে। দেখো দাম কত আছে পেয়ারটা?
800 টাকা দেয়,
মাত্র 800 টাকা। সত্যি বলছো 800 টাকা?
1000 টাকা, 800 টাকা।
এখনও দেখো ঠোকাচ্ছে।
না ঠকাচ্ছে না, 800 টাকা যে
না না এখনও ঠোকাচ্ছে, ডিম তারা আছে, হাতেই ঠোকাচ্ছিল। ঠিক আছে 800 টাকা, একটু কম দাদা করে নেবে তারপরেও।
পরিষ্কার চোখে
হুম
দেখে
হুম ডিম তারা আছে, সেটিং পেয়ার, পুরো সেট আছে।
নর মাদা পুরো পেয়ার আছে।
ঠিক আছে ম্যাড্রাসটা দেখো, ম্যাড্রাসটা পেয়ার আছে মনে হচ্ছে,
ম্যাটাস দুটো ফিমেল আছে,
সিঙ্গেল আছে তো? সিঙ্গেল সিঙ্গেল দেখাও।
এই দুটো ম্যাটাস বিশাল না, দুটোই মাদা, দুটো হেভি পায়।
দুটোই কি নর? হ্যাঁ ভালো কোয়ালিটির ম্যাড্রাস আছে।
দুটো ম্যাটাস আছে ভালো, ওরাই পায়।
দেখি চোখটা দেখি। হ্যাঁ ওরাই পায়রা, দেখে বোঝা যাচ্ছে। এটা দুটো মাদি না নতুন নর?
দুটোই মাদি,
দুটোই মাদি আছে না? সিঙ্গেল সিঙ্গেল দাম বলো।
দুটো 500 টাকা করে পিস গ্যারান্টি।
500 টাকা করে পিস বলছে। দেখো এত সুন্দর ম্যাড্রাস পায়রা, পুরো ওরাই গ্যারান্টি বলছে, ডিম বাচ্চা ওকে হবে। আর কিছু?
হ্যাঁ
এটা সবুজ, সেটা তো সবুজ দেখাচ্ছ নাকি?
এই দুটো লাল বর্ডারের আছে, লালমোহন
লালমন তো? হ্যাঁ সেট আছে।
সেট আছে নর,
এটা নর, এটা মাদি। কত সেটটার দাম?
সেটটার দাম 600 টাকা,
মাত্র 600 টাকা বলছে। দেখা দেখো নরটা আবার চটিয়াল আছে, লালমোহন কিন্তু।
দুটোই লালমোহন,
হুম দুটোই লালমোহন আছে, 600 টাকা তো। হুম ঠিক আছে রেখে দাও।
নর মাদার সেট। এই দুটো শিয়া ম্যাটাস আছে
সিয়া ম্যাড্রাস দেখো, একবার সিয়া ম্যাড্রাস দেখাচ্ছে। ধাড়ি তো এগুলো। পেয়ারটার দাম কত গেছে?
800 টাকা।
মাত্র 800 টাকা। দেখো কত সুন্দর সিয়া ম্যাড্রাস পায়রা, ডিম বাচ্চা একদম ওকে হবে, পুরো ধাড়ি। বাড়ি নিয়ে গেলে তোমরা ডিম বাচ্চাও করাতে পারবে।
আবার তোমার ইউটিউব থেকে এলে 100 টাকা কম আছে।
আচ্ছা লোক দাদা বলছে আমার চ্যানেল দেখে এলে আবার 100 টাকা কমিয়ে দেবে। ঠিক আছে দাদা।
এই একটা পেয়ার আছে জিরা,
জিরা ম্যাড্রাস
জিরা ম্যাটার।
জিরা, এটা নট তো, এটা মাদি।
হ্যাঁ,
এই সেটটার দাম কত গেছে?
সেটটা 700 টাকা দেবে।
মাত্র 700 টাকা। নটটা তো খুবই ভালো মনে হচ্ছে।
নর মাদা দুটো, এই পায়রা মাদা পাওয়া যায় না, মিল করা অনেক মুশকিল।
700 টাকা পেয়ার বলে না? তাহলে একটু কম হবে দাদা?
হ্যাঁ, 50 টাকা কম হয়ে যাবে।
50 টাকা কম হয়ে যাবে। ঠিক আছে দাদা।
ভালো পায়রা।
আর আছে কিছু? এটাও কি গিরিবাজ?
ম্যাটাস,
ম্যাড্রাস না?
এই দুটো সবুজ ম্যাটাস আছে,
সবুজ ম্যাড্রাস পেয়ার আছে পুরো। ধাড়ি আছে নাকি পাট্টা?
ধাড়ি পায়রা।
একটা কুরুশে আছে বলো।
হ্যাঁ, এটা একটু পাট্টা আছে।
পেয়ারটার দাম কত গেছে?
এই পেয়ারটা 600 টাকা হয়ে যাবে,
600। এর তারপরে একটু কম হবে নাকি? ঠিক আছে দেখো, 500 হবে কি?
550 হয়ে যাবে।
550 টাকা হয়ে যাবে দেখো। ঠিক আছে দাদা। নর আছে না? গলা পুরো বাঁধানো আছে। সিঙ্গেল সিঙ্গেল আছে।
সব সিঙ্গেল।
দাম কত গেছে এটা?
এটা 400 টাকা।
মাত্র 400। 300 কি আসবে এটা?
না,
পুরো 400 টাকাই লাগবে। দেখো কত সুন্দর একটা লাল শিরা, 400 টাকা।
এটা আম্মা সিরা,
আম্বা, আম্বা শিরা, এটা
পায়রা খুব ভালো পায়রা।
এটা নর আছে না? ওটা কি আছে?
ওটা আছে না,
দুটোই নর আছে, দুটোই নর আছে। দেখো একটা জিরি আছে না?
হ্যাঁ, উপরে সব নয়।
দাম কত রয়েছে সিঙ্গেল সিঙ্গেল?
300 টাকা পিস।
300 টাকা পিস। ঠিক আছে রেখে দাও। এটা কি দেখাচ্ছ? সবুজ না?
এটা মালদা নট, এটা কালশিরা নট,
আচ্ছা দুটোই নর আছে।
দুটো নট.
দাম কত রয়েছে সিঙ্গেল সিঙ্গেল বলো?
এটা 500 টাকা ঘিয়া চোখে, এটা 300 টাকা।
এটা ঘিয়া চোখে দেখি। এটা 500 টাকা বলে ছাপকাটা, আর এটা 300 টাকা কালোটা জ্যাকটা।
একটা 300 টাকা।
ঠিক আছে
এই একটা পুরানো ঘিয়া চোখের পায়রা আছে, গিরিবাজ।
দেখি মাদি তো না?
পুরানো, হ্যাঁ, মাদি পায়রা।
দারুণ কিন্তু, এসে নাপ্তা ক্রস জোর দেওয়া যাবে, যা চোখ আছে। দাম কত আছে দাদা?
দাম 300 টাকা দেবে।
মাত্র 300 টাকা। দেখো মাদি কত সুন্দর একটা ছোট্ট ছোটের মাদি, চোখটা কিন্তু দারুণ। তোমরা নিয়ে গেলে নাপ্তার সাথে পেয়ার করতে পারবে।
না না,
আগে।
এই একটা তামা পেটিয়া,
তামড়া পেটিয়ে না?
হ্যাঁ তামড়া পেটিয়া, আর একটা কালশিরা।
আর একটা কালসিরা পেয়ার রেখেছো নাকি সিঙ্গেল সিঙ্গেল?
না, দুটোই মাদা।
দুটোই মাদি আছে। তামড়া পেটিটা কত? পেটটা দেখি, পেটটা দেখি।
তামা পেটিয়া 300 টাকা।
300 টাকা তামড়া পেটিয়া।
হ্যাঁ,
আর এই কালসিরাটা
কালশিরাটা 350 পড়বে।
350। সিঙ্গেল সিঙ্গেল নিলে 300, 350, তাই তো? ঠিক আছে।
এই বেলে পায়রা আছে,
সবুজ
হ্যাঁ 500 টাকা পেয়ার।
জোড়া আছে, নর্মাদি আছে তো?
হুম,
500 টাকা পেয়ার। এগুলো বাজি হবে না হালকা ফুলকা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
বাজি হবে,
এই লাল মনটা দেখো, লাল মনটা তুমি দেখাও নি। এই ওপরে নর আছে দুটোই।
দুটোই নয়।
দেখো লাল মন পায়রা। আর এটা কি জিরিয়া না?
হ্যাঁ, লালমনটা 500 টাকা।
লাল মনটা কত বলে দাম? কম হবে দাদা?
হ্যাঁ, কম হবে।
মুখের গঠনটা ভালো আছে। আর জিরিয়াটা
জিরাটা 400 টাকা।
দেখো 400 টাকা। লাল মনটা একটু দেখবো আমি, লাল মনটা বেশি ভালো লাগছে, কম ঠোঁটের আছে। ঠিক আছে, দুটোই নর আছে তো?
দুটোই নয়।
ঠিক আছে, রেখে দাও। আর আছে কিছু?
ওপারে ওইখানে।
ফোন নাম্বার দিয়ে দাও সোজা দা।
6296711070।
তোমার বাড়ির অ্যাড্রেসটা, দোকানের অ্যাড্রেসটা বলে দাও।
বাড়ির অ্যাড্রেস মথুরাপুর, মথুরাপুর থেকে নেবে, ওখান থেকে 20 টাকা গাড়ি ভাড়া করলে কাটানদিঘি স্কুল মোড়ে আমার দোকান।
ওখানে তোমার পায়রা, পাখি, মাছ সব রকম পেয়ে যাবে তো?
সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
দেখো তোমরা দাদাকে ফোন করে নেবে কিন্তু অবশ্যই। দাদার পার্সোনাল দোকান আছে, সেখানে কালারিং মাছ, পাখি, এমনকি পায়রাও তোমরা সব রকম পায়রা তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, এবার হাটে আসলেও তুমি দাদার কাছে পেয়ে যাবে। <clears throat> অবশ্যই তোমরা দাদাকে ফোন করে নেবে কিন্তু অবশ্যই। সিরাজ দা। কালসিরা নাপতা তো? কালসিরা সেট আছে পুরো, ডিমার চৌকে হবে তো?
ডিম বাচ্চা একবার।
দাম কত রয়েছে পেয়ারটা?
দামটা 2500 টাকা পড়বে,
2500 টাকা ফিক্সড আছে নাকি কম বেশি হবে? একটু একটু কম বেশি হবে।
একটু কম বেশি হবে।
দেখো দারুণ নাপ্তা পেয়ার কিন্তু 2500 টাকা বলছে দাদা, বলছে একটু কম বেশি হয়ে যাবে। তোমরা আসো দাদার কাছে, হাটে ভিজিট করতে পারো, ফোনও করতে পারো। অযথা কিন্তু ফোন করবে না, যদি নেওয়ার থাকে তবেই ফোন করবে, কারণ ওরাও কাজের মধ্যে থাকে তো।
যদি নেওয়ার থাকে
যদি নেওয়ার থাকে তোমরা অবশ্যই দাদাকে ফোন করে নেবে।
এটাও কি নাপ্তা? এটা আমার টুপিদার না? টুপিদার তো, এ দেখো টুপিদার নাপ্তা, পুরো নর্মাদি সেট আছে পুরো একদম। এটার দাম কত দাদা?
2500।
এটা 2500। দেখো ডিমা চৌকে হবে সব 2500 টাকা সেট।
ডিম বাচ্চা।
নাও
এই ওইটার উপর থেকে দেখিয়ে দেবো। খুব খুব ছটপটে পায়রা,
এটা একটু খোলো, এটা একটু খোলো, এটা খোলো, এটা বের করতে হবে।
খুব ছটপটে পায়রা বেরিয়ে যাবে।
এই জিরিয়াটা কত দাম রেখেছো এই পেয়ারটা?
এই জিরিয়ার সাথে টুপিদারের সেট আছে 2500 টাকা জোড়া।
এটাও 2500 টাকা পেয়ার। দেখো পুরো একদম ডিম তারা আছে।
না, ডিম তাড়া জিরিয়ার সাথে টুপিদারের সেট আছে।
হ্যাঁ, আর সিঙ্গেল এটা কি রেখেছো? এটা
আর সিঙ্গেল ওই এটা আছে, মাদি আছে।
এটা নাপ্তা, এটার দাম কত রেখেছো?
হ্যাঁ, মাদি, মাদিটা 1200 টাকা পড়বে।
1200 টাকা, তাই তো? এটা দেখো, এটা কি মালবাই?
সুলেমান কাগজি।
আচ্ছা সুলেমান কাকি, একটা সুলেমান কাকি দেখছি। দাদা দাম কত আছে এটা?
এই জোড়া আছে 2500 টাকা।
এটা 2500 টাকা পেয়ার, পুরো সেট আছে পুরো একদম দারুণ।
সেট আছে, হ্যাঁ।
দেখো কাটিং দেখো, মুখের কাটিংটা দেখো, ঠোঁটগুলো দেখো কত ছোটো ছোটো। 2500 টাকা সেট। ডিম বাচ্চা ওকে দাদা? ডিম বাচ্চা ওকে আছে তো? হুম, আর কিছু নেই তো?
না, আর কিছু নেই।
আচ্ছা দাদা নাম্বারটা একটু বলে দেবে।
70 47 11 85 66।
আর দাদাকে তোমরা ফোন করবে, যদি নেওয়ার থাকে তবেই ফোন করবে, কিন্তু অযথা ফোন করে ডিস্টার্ব করো না প্লিজ। তোমার কাছে একটাই রিকোয়েস্ট, যদি নেওয়ার থাকে অবশ্যই ফোন করো তুমি, আর নাহলে হাটে এসে ভিজিট করো, কম বেশি দাদা করে নেবে।
হ্যাঁ, একদম। হ্যাঁ, না ও যাবো, না ও যা বলেছি ওই।
এটা লালটা পুরো সেট আছে নাকি? নর্মাদা সেট আছে। দাম কত আছে পেয়ারটা? মাত্র 600 টাকা, এত কম দাম। লাল সেট, কাঠ লাল। দাদা একটু কম হবে কি? একটুকুনি কম হবে? পুরো 600ই লাগবে তাই তো? ডিমা চোখ আছে তো? দেখো নটটা চটিয়াল আছে। ওই ছাপকা দেখো, ওই যে ঠোকাঠুকি করছে। কালচিরা না ছাপকা? ওই নর্মাদা আছে নাকি? জোড়া কত দাম? 400 টাকা। দেখো কত কম দাম আজকে হাটে, কিন্তু বিশাল কম দাম আছে, তোমরা আসলে আসতে পারো। বৃহস্পতিবার আজকে। কাকার কাছে দেখো কম দাম, 400 টাকা বলছে দুটো জাল। সাদা দেখো দুটো সাদা। কাকজি নাকি কাকা?
হ্যাঁ, এটা কালাঙ্কা।
কালাঙ্কা।
ওর সঙ্গে আছে ওটা মালবাহী।
সেট আছে নাকি? আর সিঙ্গেল সিঙ্গেল আছে না, মানে সেট করতে পারো।
এটা মাথা নর আছে।
একটা সাদা চোখের, একটা কালাঙ্কা, আমরা একটা গিরিবাজ, একটা কালাঙ্কা। দাম কত রেখেছো ওরা? 500। দেখো কত, 500 বলছে, দেখো 500 টাকা বলছে দুটো পায়রা, একটা কালাঙ্কা একটা শিয়া বলতে পারো। ঠিক আছে। ডিমা চোখ হবে দাদা?
আর কি
ওই ওই কোণের এই যে মাথায় লাল করা আছে না,
না, ও দিতে হবে না, তোমার দুটো গেলে কাজমাটায় এক জোড়া দেবো।
এই একটা কাশমা টাইপের আছে।
সেটা
দেখো একটা কাশমা টাইপের কালার পায়রা, নর্মাদা আছে নাকি?
মাদা নয়,
একটু কড়া চোখের আছে, কিন্তু পায়রা ভালো আছে। ডিমা চোখ হবে তো? পাঠা নাকি?
8টা
পাঠা না, এখন ডিমা চোখ এখনো করেনি, বাড়ি নিয়ে গেলে তোমরা করাতে পারবে। পেয়ারটার দাম কত রেখেছো?
600 টাকা।
দেখো 600 টাকা বলছে, কত সুন্দর একটা সেট, কাশমা টাইপের কালার। আর কিছু নেই তো?
সবুজ
এই সবুজটা দেখো, হ্যাঁ সবুজ, এই সবুজটা ভালো লাগছে,
দামি থেকে দিয়া
দারুণ, কিন্তু সবুজটা কিন্তু ভালো লাগছে।
দুটো দামি
দেখো একটা শাক সবুজ, একটা কালো সবুজ তো নাকি? এটা শাক সবুজ তো? দেখো শাক সবুজ পায়রা, নর না মাদি ওটা? শাক সবুজটা নর, এই কালো সবুজটা মাদি। সেট করে গেছে নাকি পেয়ার? দাম কত গেছে বলো?
1200।
1200 টাকা বলছে কাকা, হাজারের মধ্যে হবে কি? দেখো হাজারে বলছে তা হয়ে যাবে। এটা কত সুন্দর পায়রা দেখো, ডিম বাচ্চা ওকে আছে, ওরাই হয়তো হবে, ওরাই হবে। লাগলে তোমরা হাটে চলে আসো কাকার কাছে, ঠিক আছে। কাকা নামটা বলে দাও একটু,
গোপীনাথ মিস্ত্রি, গোপীনাথ মিস্ত্রি,
কি নাম? গোপীনাথ মিস্ত্রি। নাম্বারটা দিয়ে দাও।
97 340 240 46।
যদি না কারো নেওয়ার থাকে পায়রা তবেই ফোন করো, নাহলে অযথা ফোন করে ডিস্টার্ব করো না, তাই তো? আর যদি হাটে এসে কাকা এখানেই বসে, মসজিদের পাশে না, একদম মগরাহাটেই বসে, না কোনো অন্য কোথাও বসো?
মগরা কলকাতায় আছি, লক্ষ্মীকান্তপুরে আছি।
লক্ষ্মীকান্তপুরে বসো, আর কলকাতা বলতে গ্যালিফ স্ট্রিট, শালা টালা টালা, তাই তো? আচ্ছা কাকা তিনটে হাটে কাকাকে পেয়ে যাবে তোমরা। সবসময় এরকম কম দামে পায়রা পাওয়া যায়, কাকা সবসময় কম দামে পায়রা পাওয়া যায়। তোমরা কিন্তু ফোন করে নেবে, যদি নেওয়ার থাকে তবেই ফোন করবে, আর নাহলে হাটে এসে কন্ট্যাক্ট করে নেবে। এটা কালপোড়া কাল দেবো না? সেট আছে। পেয়ারটার দাম কত রেখেছো?
একটা দাম 600 টাকা,
মাত্র 600 টাকা বলছে দাদা। আসলে একটু কম সম করে নেবে দাদা, 500 কি হয়ে যাবে?
500 হয়ে যাবে।
লেজ পুরো বাঁধা আছে না? লেজটা দেখো, লেজটা দেখো। হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে, লেজ পুরো তিরা পিরা বাঁধা আছে তো, ঠিক আছে দাদা।
নন্না মাদি গো।
ম্যাডামটা নন্না মাদিগো।
ম্যাড্রাসটা নর,
এটা কালো সবুজ নর না মাদি গো?
কালো সবুজ নর,
নর আছে না? তো টাল নেই তো?
না টানলে
দেখো কত সুন্দর একটা কালো সবুজ নর, পাঠা না, এখনো ধাড়ি হয়নি তো।
পাটটা
দাম কত রয়েছে সিঙ্গেল?
300 টাকা দিলে
মাত্র 300 টাকা কালো সবুজ, অবাক করা কথা। দেখো 300 টাকা কত সুন্দর একটা কালো সবুজ। ঠিক আছে ঠিক আছে দাদা, রেখে দাও।
আমাদের একটা ভিডিও করবে।
এটা ম্যাড্রাস না?
চোখের পায়রা, চোখের ম্যাড্রাস,
চোখের ম্যাড্রাস, নর না মাদি ওটা?
নর পায়রা সিঙ্গেল আছে, 300 টাকা দাম, মাত্র 300 টাকা
সিঙ্গেল। দাম কত রেখেছো? মাত্র 300 টাকা। দেখো চোখের ম্যাড্রাস, দেখো দারুণ চোখ। 300 টাকা না? ফিক্স নাকি কম হবে একটু?
ফিক্স।
ফিক্সড না? আচ্ছা এই কালসিরাটা দেখালো, কালসিরাটা, এটা কালসিরা নর না মাদি?
মাঝি পায়রা আছে,
মাদি পায় না। সিঙ্গেল কত দাম রেখেছো?
200 টাকা দিলে দিয়ে দেবো,
200 টাকা। 150 টাকা দিলে হবে না?
150 টাকা দিলে হবে না, 200 টাকায় লাগবে।
200 টাকা লাগবে না? পায়রাটা ভালো আছে এমনি, চোখের লাইনটা ভালো আছে, একটু কড়া আছে কিন্তু গলাটা বাঁধানো আছে। ঠিক আছে রেখে দাও। দাদা নামটা বলে দাও একটু।
নুরফল লস্কর, নুরফল লস্কর, লস্কর।
হ্যাঁ, নূরপল নস্কর। আর ফোন নাম্বারটা দিয়ে দাও একটু ভাগ করে।
ফোন নম্বরটা দিয়ে দেবো।
তোমার কি বাড়িতে পায়রা আছে নাকি?
বাড়িদের পায়রা আছে, চোখের পায়রা, নাপ্তা পায়রা আছে, গিরিবাজ পায়রা আছে, সব আছে।
বাড়িতে কি আরও আছে? চোখের পায়রা, ম্যাড্রাস পায়রা, গিরিবাজ পায়রা। দেখো দাদার কাছে ফোন করে নেবে, কিন্তু নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। বাড়িতে দাদা পায়রা আছে, সব রকম পায়রা তোমরা পেয়ে যাবে। বলো। হ্যাঁ, হুম
7439 044 020 020।
হুম 020। ঠিক আছে, নাম্বার স্ক্রিনে উঠবে, তোমরা আগে ফোন করে নেবে, কিন্তু অযথা ফোন করবে না, বারবার তোমাদের রিকোয়েস্ট করছি, যদি নেওয়ার থাকে তবেই তোমরা ফোন করবে। তা বলো কালো সবুজগুলোর দাম কত রেখেছো?
এ ভাই তুই নিবি বলি পায়রা দুটো 1000 টাকা পিস, সব 1000 টাকা।
সব 1000 টাকা পিস। হলে কোথায়
কোনটা ধরে দেখাবো?
দেখো, না না ওই ওটা সবুজ সবুজ যা নেবে দাদার কাছে।
কালদম,
দেখো কালো সবুজ আছে, অনেক সেট আছে, পুরো বাড়ির কালেকশন, কোনো বাজারের কালেকশন না। যা নেবে 1000 টাকা পিস, দারুণ দারুণ কালো সবুজ কিন্তু। এই দাদা, দাদা নামটা একটু বলে দাও না।
গোপাল দাস।
গোপাল দাস। তো এখানে কটা পায়রা নিয়ে এসে আছে কালো সবুজ?
কালো সবুজ আছে 8টা,
7টা 8টা নাকি? দুটো চারটে ছটা, ছটা আছে, ছটা আছে, সব জোড়া জোড়া আছে।
ছটা, ছটা সব জোড়া জোড়া আছে।
আর কালদোমাটা? কালদোমাটা সেট আছে তো?
কালদমাটা সেট আছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া বলছে কালদোমা। দেখো পুরো লেজ ফেজ বাঁধা আছে তো।
এগুলো সব বাড়ি পায়রা। সবুজগুলো 1000 টাকা বললে, আর কালদুমাটাও 1000 টাকা পিস বলতে পারো, তাই তো?
1000 টাকা পিস।
সব জানে 1000 টাকা পিস।
যা নেবো 1000 টাকা পিস। কি লাগে ভাই?